বিষ্ণু নমস্তুতে এতে গন্ধে পুষ্পে।
তোমরা সবাই কেমন আছো? সবাইকে জানাই গুড মর্নিং। তো ভিডিওটা শুরু করছি ঠিক আমি সকাল 7টা থেকে। তো আজকে একটা স্পেশাল দিন। তো আমাদের যে একটা জমি কেনা হয়েছে আর সেই জমিতে পাঁচিল দেওয়া হয়েছে, সেই নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম কিন্তু আমি আর আমার শাশুড়ি মা। তো সবাই জানো যে বাড়িতে কাজ শুরু করার আগে ভিট পুজো বলে একটা ব্যাপার হয়, তো সেই ভিট পুজো আজকে আমাদের। তো ওয়েদারটা না খুব খারাপ ছিল কালকে সারা রাত মোটামুটি বৃষ্টি হয়েছে। তো একটা টেনশনে ছিলাম, নিম্নচাপ হওয়ার কথা আজকে, তবে ঠাকুরের আশীর্বাদে আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি রোদ উঠেছে। তো যাই হোক, তোমরা আশীর্বাদ করো যাতে এই রোদটাই থাকে আর ভালোভাবে আজকের দিনটা কাটাতে পারি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
সবটাই মনে হচ্ছে যেন চোখের সামনে স্বপ্ন। তো যাই হোক, এটা স্বপ্ন না, এটা বাস্তব। তো বন্ধুগণ, আমি দেখো চলে এসেছি। ভেবেছিলাম শাড়ি পরে নতুন বউয়ের মতন সাজুগুজু করে সুন্দরভাবে আসবো, সেটা আমার কপালে আর হলো না। সময়ের অভাবে বকুনি খেয়ে চুড়িদার পরে চলে এসেছি। ফলগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে নিলাম, তারপরে মা আর আমি দুজনে মিলে কাটাকুটি করে নিচ্ছি। খুবই সমস্যা হচ্ছে, যতটা পেরেছি বাড়ি থেকে জিনিসপত্র নিয়ে এসেছি, তবুও কিছু জিনিস না আনাতে অনেকটাই বকাশোনা হলো। তবে বন্ধুগণ, ভেবেছিলাম গরমটা একটু কম থাকবে, কিন্তু বন্ধুরা প্রচণ্ড গরম লাগছে, খুব খারাপও লাগছিল শরীরটা। কিন্তু যতই শরীর খারাপ লাগুক না কেন, মনে যে একটা আনন্দ, এই যে একটা খুশি, সব কষ্ট দূর করে দেয়। তো বন্ধুগণ যাই হোক, ঠাকুরমশাইও চলে এসেছে আর আমাদের পুজোটা হচ্ছে, খুব ভালো করেই পুজোটা হচ্ছে। তোমরা দেখো, ভিডিওটা দেখতে থাকো। হাজার কষ্টের মধ্যেও কিন্তু ভিডিওটা বানিয়েছি শুধুমাত্র তোমাদের জন্য, স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো। হাজার কষ্টের মধ্যেও কিন্তু পুজোটা খুব সুন্দর করে হলো। হাজার কষ্ট বলতে কিছুই না, মানে গরমটা পড়েছে আর হাওয়া হচ্ছিল না আজকে, একটু রোদের মধ্যে একটু কষ্ট হয়ে যাচ্ছে এই আর কি। তো যাই হোক বন্ধুগণ, পুজোটা হলো। এবার যা যা নিয়ম আর কি দেখতেই পাচ্ছ, আমার বরবাবু কলা পাতার মধ্যে কিছু মানে মোমবাতি হাতে, এক হাতে মোমবাতি, কলা পাতায় কিছু ফুল টুল, তারপরে একটা ছোট ডাব ঠাকুরমশাই হাতে, সব কিছু নিয়ে চলে যাচ্ছে। এই যে এই পাশে একটা রুম, যত সম্ভব এ পাশে এখানটা একটা রুম হবে, একটা এই পাশে একটা রুম হবে। তো এখানটা এই যে জায়গাটা, রুমের যে জায়গাটা, এই জায়গাটা মেন যে ভিত পুজোটা, ওই যে ওখানে দেখছো, দেখতেই পেলে যা যা ঠাকুরমশাই বলে দিল নিয়ম, সেগুলো সেই অনুযায়ী কিন্তু আমার বর করলো। ওই জায়গাটায় জলটার মধ্যে সব কিছু ঢেলে দিল, এবার ঠাকুরমশাই পুজো দেবে, তারপরে ওর ওপরে ইট টিট দিয়ে সিমেন্ট দিয়ে করে দেবে। যাই হোক বন্ধুরা, জীবনে কোনো সময় মানে এইসব ব্যাপারগুলো জানতাম না, সব কিছুই আস্তে আস্তে জানতে পারবো। কারণ এই বাড়িটা হচ্ছে যে আমাদের শুরু থেকে শেষ অবধি পুরো এবার মানে যা যা আর কি নিয়ম কানুন, তারপরে কি করে কোনটা হয়, কি হয় না হয়, সবটাই কিন্তু আমি জানতে পারবো। খুব ভালো লাগছে বন্ধুরা, বিশ্বাস করো। এই যে ভয়েস দিচ্ছি না, এই বিষয়গুলোর ব্যাপারে, মানে বাড়িতে একটা জমি হয়েছে, সে বাড়িতে কাজ হবে, ভিত পুজো হচ্ছে, এই যে এইসব বিষয় যে আমি ভয়েস দিচ্ছি, মানে এইটা ভেবেই আমার মানে দু চোখে জল চলে আসছে। যাই হোক, একটুখানি ইমোশনাল হয়ে গেলাম। তো বন্ধুরা যাই হোক, পুজো টুজো হচ্ছে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এখানে আমি ভয়েস দেওয়াটা শেষ করছি, আর কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে দেখো, এখানে সবাই মিলে এখন একটু প্রসাদ খাওয়া খাওয়ি করছে। আর সমস্ত বাড়িতে এখানে যা যা যাদের যাদের বাড়ি আছে আশেপাশে যতটা পেরেছি আমরা প্রসাদ দেওয়ার চেষ্টা করেছি। হয়তো সব বাড়িতে দিয়ে যেতে পারিনি, তবে মানে আমরা যে পাড়ায় থাকি এখন বর্তমানে সেখানেও দিতে হয়েছে তো, আর এখানে যতটা পেরেছি ততটা দিয়েছি। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা জানিও, তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো।
চট থাক, কাজ হয়ে গেছে, 40 টাকা দিয়েছো না? হ্যাঁ।